গা ছমছম, কি হয় কি হয়, থমথমে রাত যতই বাড়ে, গা ছমছম, কি হয় কি হয়, ছমছমে রাত যতই বাড়ে, খুব সাবধান পায়রা বিবি, নজর কখন ছোবল মারে। मैं हूँ পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি হো, मैं हूँ পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি হো। ভয় লাগছে? না না, ভয়ের কিচ্ছু কারণ নেই। অ্যাকচুয়ালি আমরা না ভূতকে ভয় পাই, বাট ভূতকে ভয় পাওয়ার কিচ্ছু নেই, মানুষ আরও বেশি ভয়ানক হয়। যাই হোক, আমার দিদার বাড়ি যাওয়া আসার পথেই কিন্তু এই পথটা পড়ে। তো এটা হচ্ছে গ্রেভিয়ার্ড, কবরস্থানের সামনে দিয়ে যাচ্ছি। তো একটা ছায়া দেখতে পাচ্ছ, অন্ধকার ঘুটঘুটে। তখন বাজে ঠিক রাত 10:30 কি 11টা। আমি না ছোটোবেলা থেকেই মানে একটু বেশি সাহসী, মানে ভয় ডর আমার কম, কারণ আমি ওইখানটাতে বড় হয়েছি, ওখানে সাইকেল শিখেছি একা একা, রাত হয়ে গেছে, ভয় ডর আমাকে কখনো গ্রাস করতে পারতো না। এখনও আমি অত্যন্তই সাহসী। যাই হোক, ঠাকুরের আশীর্বাদ নিয়েই কিন্তু সবসময় চলি। তো কিছু কিছু চ্যালেঞ্জ তো জীবনে নিতেই হয়, জীবনে চলতে গেলে চ্যালেঞ্জ তো নিতেই হবে, তাই না? তো এই যে এই রাত্রিবেলা একটা মহিলা এই রাস্তা দিয়ে যখন একা একা যায়, এটা কিন্তু অবশ্যই একটা চ্যালেঞ্জের থেকে কিছু কম না। যাই হোক, আমি এই রাস্তা থেকে মামাবাড়ি থেকে সেদিন একটা অনুষ্ঠান ছিল, তো আমি গেছিলাম, ফিরে আসছিলাম। তো সেদিন সৌম্য যেতে পারেনি, সৌম্যর একটু কিছু একটা সৌম্যর চাপ ছিল, সৌম্য যেতে পারেনি আমার সাথে, তো আমি একাই চলে গেছিলাম। আর আমার হাজব্যান্ড কিন্তু সবসময় সব জায়গায় এরকম যেতে চায় না, আমি ওকে জোর করি না, কারণ ও নিজের সমস্ত কাজ নিজে একা একা করে, নিজের মতন করে থাকতে ভালোবাসে। আর আমিও জোর করি না, আমিও নিজের মতন করেই থাকতে ভালোবাসি। তো আমরা দুজনই দুজনের ফ্রিডমটাকে বেশ রেসপেক্ট দিই। যাই হোক, এটা গেল পার্সোনাল কিছু কথা। তো দেখো নবাবগঞ্জের এই এরিয়াটা যারা চেনো, তো এখান থেকে এই দেখো নবাবগঞ্জে আগে অনেক ভয়ের ভয়ের ঘটনার কথা শোনা যেত, তো তার জন্য এখন কিন্তু এখানে প্রচুর মন্দির তৈরি হয়েছে, যেমন শিব মন্দির, বজরংবলীর মন্দির। কোনো ভয়ের ব্যাপার নেই।
এত চারিদিকে আগে যেরকম একদম অন্ধকার থাকতো, এখন কিন্তু অনেক লাইটও জ্বলে এবং রাত্রিবেলাটা পরিবেশটা তো দেখতেই পাচ্ছ যে কেমন লাগছে। তো এরকম পরিবেশে আমি একা স্কুটি নিয়ে আবার ভিডিও বানাচ্ছি, তো বুঝতেই পারছো যে আমি কতটা সাহসী, আমি কতটা ডাকাবুকো, আমি এরকমই। যাই হোক, তো তারপরেই আস্তে আস্তে একটু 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 হঠাৎ করে ভয় ভয় লাগছিল, কারণ সেদিন অত্যাধিক ফাঁকা ছিল রাস্তাটা, একজনকেও দেখছি না, চারিদিক অন্ধকার, আর চারিদিকে বাংলোগুলো যেন ধুধু অন্ধকারে ঘুটঘুট ঘুটঘুট আওয়াজ হচ্ছে। বাও, এইবার আমি ওই অন্ধকার জায়গাটা ক্রস করে চলে এসেছি একদম নবাবগঞ্জের মেলাতে। দেখো ওই দিকটা কত অন্ধকার আর এই দিকটা কত আলো ঝলমলে। তো আমি মেলাতে ঢুকে গেলাম, ব্যাস নিশ্চিন্ত, বাবা মনে হচ্ছিলো যেন আমি একেবারে হাঁফ ছেড়ে বাঁচলাম। তো ভাবলাম যখন মেলার সামনে দিয়ে যাচ্ছি তো একটু মেলা ঘুরে নিই, একটু পুতুল কিনি। তো আমি একটু মেলা ঘুরলাম, পুতুল কিনলাম। নবাবগঞ্জে যে ঝুলনের মেলা, সেই সময়কার এই ক্লিপসগুলো তুলে রেখেছিলাম, কিন্তু ব্লগ ভিডিওটা বানানো হয়নি, এতদিন পরে ব্লগ ভিডিওটা বানাচ্ছি। তো আমি ওই কাকিমার কাছ থেকে কতগুলো পুতুল কিনলাম, কাকিমার সাথে একটু গল্পও করলাম দাঁড়িয়ে। আর তারপরে মেলা থেকে ভাই মানে আমার ছোট ছোট পুচকে সঙ্গী সাথী কিছু আছে, তাদের জন্য এই ছোট্ট ছোট্ট অনেকগুলো পুতুল আমি কিনলাম। আর আমি নিজেও নানান রকম পুতুল কালেকশন করতে ভীষণ ভালোবাসি, তো আমি নিজের জন্য কিছু পুতুল কিনলাম। কিনে আমি আবার বাড়ি ফেরার পথে তো মেলাটা ঘুরে ঘুরে দেখতে আমার ভীষণ ভাল লাগছিল। আসলে কি, কখনো কখনো জীবনে আমরা হয়তো সাথে কাউকে পাই না, কিন্তু আনন্দটা তাও করে নিতে হয়। তো এই যে সুন্দর সুন্দর অনুভূতিগুলো কিন্তু জীবনে চলার পথে আমাদের পজিটিভ এনার্জি দেয়। তো প্রত্যেকটা মানুষই কারোর না কারোর হাত ধরে যাচ্ছে, ঘুরছে। তো সবসময় এটা ভাবলে হবে না যে আমার হাত ধরে ঘোরার মতন এই আমার পাশে এখন কেউ নেই, আমি কোথাও যাব না। আমার মনে হয় যে কাউকে যদি না পাও একাই বেরিয়ে পড়ো না। নিজের সঙ্গ, নিজেকে নিজে ভালোবাসাটা is very important. নিজের মতামতকে গুরুত্ব দেওয়া, নিজের মতন করে চলা, আমার কাছে এটা খুব ইম্পর্ট্যান্ট বলে মনে হয়। তো দেখো এত সুন্দর দোকানগুলো দেখে কি মজা লাগছিল। আমার খুব ভালো লাগে মেলা ঘুরতে এবং মেলা থেকে জিনিসপত্র কিনতে। তো আমি কিন্তু অনেক জিনিসপত্র কিনেছিলাম মেলা থেকে। তো বাসন কোসন অনেক কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিলাম। তারপরে লাস্টে আইসক্রিমও খেয়েছি, জানো তো। কেন খাবো না বলো? নিজের সাথে নিজের একটা বন্ধুত্ব স্থাপন করা সবার আগে প্রয়োজন, কারণ নিজের বন্ধু যদি নিজে হয়ে ওঠা যায় তাহলে জীবনে কিন্তু তুমি কখনো ঠেকবে না। তো সবসময় যে আমি এই চলাফেরার পথে সবসময় যে আমি কাউকে সাথে পাবো সেটাও আশা করা কিন্তু উচিত না। তাই জন্য কিন্তু অবশ্যই নিজেকেও ভালো রাখতে শিখতে হবে, নিজের মতন করে চলতে হবে। কারণ তুমি যদি নিজের মতন করে চলতে চাও, নিজের যেখানে ইচ্ছা যেতে চাও, নিজের মানুষজনকে ভালো রাখতে চাও, তাহলে কিন্তু সব সময় তুমি সবার সাথ পাবে না। তখন কিন্তু নিজেকে নিজের ভালো রাখার পথ খুঁজে নিতে হবে। তো দেখো অনেকেই আছে একা একা আইসক্রিম খাবো, আমি দেখো একা একাই আইসক্রিম খেয়েছিলাম সেদিনকার। সেদিনকার সৌম্যরও কিছু পড়ার চাপ ছিল বা কোনো একটা কারণে সৌম্য আমার সাথে যেতে পারেনি, তো আমি কিন্তু একাই গেছিলাম দিদার বাড়িতে। এবং দেখো আমি একা একা আইসক্রিমটা এনজয়ও করছি, আর ছোটো ছোটো ভিডিও ক্লিপস তার সাথে একা একাই তুলে রাখছিলাম, যাতে পরবর্তীকালে এই নিয়ে একটা ভিডিও বানাতে পারি, একটা ব্লগ বন্ধুদের সাথে যাতে শেয়ার করতে পারি। তো আমাকে অনেকেই বলে যে অনন্যা ভালো লাগে না, কি করব না করব, নানান রকম কথা বলে, ভালো লাগে নাই আমি শুনি, অনেকের ক্ষেত্রে থেকেই আমি শুনেছি। আমি বলবো যে নিজেকে ভালোবাসো, নিজেকে টাইম দাও, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো। অ্যাকচুয়াল হচ্ছে নিজেদের মনকে ভালো রাখতে হবে, আর নিজেদের মন যদি ভালো রাখো তো যে যে কাজটা করো সেই কাজটা ভালোভাবে করতে পারবে। তো আমি বাড়ির জন্য এইসব কটকটি হ্যান ত্যান বাদাম ভাজা অনেক কিছু কিনেছিলাম। তো আরেকটা জিনিস হচ্ছে যে কিভাবে আমরা কোথা থেকে টাকা ইনকাম করতে পারবো, আমাদের অলওয়েজ সেদিকে কিন্তু ফোকাস রাখতে হবে। কারণ আমাদের হাতে যদি টাকা পয়সা থাকে তাহলে কিন্তু আমরা এনজয় সব রকম নিজের মতন করে জীবনটাকে চালিত করতে পারবো। তো সব সময় নিজের মন ভালো রাখতে হবে এবং কোথা থেকে আমরা কিভাবে সুন্দরভাবে আর্নিং করতে পারবো সেই দিকেও কিন্তু
শখ থাকলেই তো শুধু হবে না, শখ পূরণ করতে ইনকামটাও ভীষণভাবেই জরুরি। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।